আজকে নাকি ভাই এটা যেই দামে দিবেন বাংলাদেশের ইতিহাসে এর থেকে কমে আর কেউ দিবে না।
ইনশাল্লাহ।
11-র মডেলের গাড়ি আপনি বলছেন আজকে 13 লাখ টাকার নিচে দিবেন, তাও আবার পেপারস কমপ্লিট, গাড়ি ফুল, গাড়ি ফুল ওকে, তেলের গাড়ি টয়োটা axio, অরিজিনাল তেলের গাড়ি।
নিচে দিব ইনশাল্লাহ। পেপারস কমপ্লিট, ফুল ওকে, তেলের গাড়ি। জি, অরিজিনাল তেলের গাড়ি।
দর্শক আমি জানি না আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন, যদি আপনাদের মনে হয় যে আমি একটা গাড়ি কিনবো যেটা পার্সোনাল অথবা রেন্টে ইউজ করবো, ভাই এই দামে ইতিহাসের সেরা আমি মনে করি যে কোথাও পাবেন না। ভাই কত মডেল ছিল এটা?
এটা 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 25 সালের ডিসেম্বর পর্যন্ত টেস্ট টোকন আছে, 26 সাল ফিটনেস আছে, স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ড মালিক। আচ্ছা, আপনাদের আসতে হবে কোথায়?
উত্তর 11 নম্বর সেক্টর, 3 নম্বর রুট, 34 নম্বর হাউস, হাউসের গাড়ি বাজার।
হাউস গাড়ি বাজার। কালার হচ্ছে হোয়াইট কালার, প্রজেকশন লাইট আছে, আবার দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট আছে,
জি, প্রজেকশন লাইট এবং গাড়ির সবটি গ্লাস আপনার অরিজিনাল, অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে, এই যে প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে দেখতে পাচ্ছেন, একদম চমৎকার। চাকা এলোরিং পাবে, পিছনে গ্লাস অরিজিনাল আছে।
হ্যাঁ,
এবং পিছনে একটু দেখাই দিই আপনাদেরকে 22 সিরিয়ালের গাড়ি। আর ভিতরে কন্ডিশনটা কি অবস্থা ভাই?
এই যে দেখেন অরিজিনাল তেলের গাড়ি, একবারে মনে করেন যে আপনার জাপানতে যে অবস্থা আছে অরিজিনাল তেল, ওই যে তেলের গাড়ি দেখছেন, ওই যে তেলের গাড়ি দেখছেন, অরিজিনাল তেলের গাড়ি, না কিচ্ছু নেই, অরিজিনাল তেলের গাড়ি দেখছেন, সবই আছে।
অরিজিনাল তেলের গাড়ি, তেলে আছে, সিএনজি এলপিজি হয় নাই তো কিছু, এই যে স্পেয়ার চাকা টাকা সবই তো আছে, এই যে অরিজিনাল বডি টডি দেখতে পাচ্ছেন।
জি,
এবং এখানে যদি কোনা গাড়ি দেখাই পারফেক্ট কন্ডিশন আছে, কোনো মাইর গুতা খাইছে?
কোনো মাইন নেই গাড়ি, কোনো মাইন নেই, অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই, তো সবটি গ্লাস অরিজিনাল আপনার, সব গ্লাস অরিজিনাল, রঙের কাজ কাম নাই, ঠিক আছে।
হ্যাঁ, পিছনে গ্লাসও তো অরিজিনাল এটা মনে হয়। হ্যাঁ, রঙের কাজ কাম তো নাই আপাতত, চাকা অ্যালোরিং পাবে, হ্যাঁ?
জি, অ্যালোরিং পাবে, আরামসে চলতে পারবে।
একদম 6 মাস তো আরামসে ব্যবহার করতে পারবে।
দেখছেন গাড়িটা কত ফ্রেশ গাড়িটা,
আমি একটু এদিক থেকে দেখাই দিই। আর ভিতরে বিস্কিট কালার দেখতে পাচ্ছেন, সিট কাভার গুলো লেদার ফিনিশ ব্ল্যাক কালার লাগানো, আপনি চাইলে এগুলো বিস্কিট লাগাইতে পারবেন।
বিস্কিট কালার। জি
সিট কাভারটা জাস্ট একটু ফাটা, এটা স্যার একটু চেঞ্জ করে দিলেই তো হয়, চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাস্টার সুইচ যেগুলো কাজ করে না ভাই, কাজ করে সবগুলা যদি,
জি জি, এই ঝুড়িগুলো সব অরিজিনাল। এবং এই গাড়িটা কিন্তু পার্সোনাল ইউজের গাড়ি, এবং যে স্মার্ট কার্ড মালিক উনি বিআরটি থেকে নাম ট্রান্সফার করে দেবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ নাম করে দেবে। আচ্ছা, এই এসি প্যানেল ট্যানেল থেকে শুরু করে স্টার্টিং এবং গিয়ার দেখতে পাচ্ছেন, all option auto, AC complete, দেখতে পাই চমৎকার। এক কথায় গাড়িতে কোনো কাজ নাই আপাতত, খালি বাই এন্ড ড্রাইভ কন্ডিশন, নিবেন আর চালাবেন নাকি?
জি জি জি, নিবেন আর চালাবেন।
নিবেন আর চালাবেন। চাকা অ্যালোরিং পাবেন, সামনে পজিশন হেডলাইট রয়েছে,
এই ইঞ্জিন কন্ডিশন দেখা যায়, দেখছেন ইঞ্জিন, দেখছেন এই ইঞ্জিন রুম একদম ফ্রেশ গাড়ি, চমৎকার আছে, ঠিক আছে।
ইঞ্জিন রুম তো চমৎকার আছে, মার্সেল টার্সেল ওকে।
মার্সেল টার্সেল ওকে, ইঞ্জিন ওকে, ইঞ্জিনের মধ্যে মেলে, এবং ইঞ্জিন জাপান থেকে যেটা আসছে সেটাই গাড়িতে এখন আছে, অরিজিনাল ইঞ্জিন আছে,
ইঞ্জিন কি আপনার অরিজিনালটাই আছে না? এই যে দেখতে পাচ্ছেন মার্সেল টার্সেল এগুলো সব পারফেক্ট আছে, জাপানিজ স্টিকার সহকারে।
পারফেক্ট আছে, ঠিক আছে। জি
আচ্ছা, আপাতত নিতে কিছুই করতে হবে না, নিবেন আর চালাবেন, রেডি কন্ডিশনে গাড়ি নাকি?
জি জি,
কত টাকায় দিবেন এটা ভাই?
এটা দাম চাচ্ছি মাত্র মাত্র 12,70,000 টাকা। 13 লাখ না, 13.5 লাখ না, মাত্র 12,70,000।
12,70,000,
জি, তারপর আসলে গাড়ির দাম নিয়ে কথা বলতে পারেন, কিছুটা অনার করা যাবে। মাত্র 12,70,000, অরিজিনাল তেলের গাড়ি, 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
12,70,000। হ্যাঁ, আচ্ছা, 12,70,000 11 মডেলের axio, এটা ভাই কই পাবে আমি তো জানি না, ইতিহাসের সেরা বলা
Axio. এটা উত্তরা 11 নম্বর সেক্টর, 11 নম্বর সেটটা 3 নম্বর 34 নম্বর হাউস, হাউসের গাড়ি বাজার।
আচ্ছা।
এছাড়া আমার কাছে আরো 10টা গাড়ি আছে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা দিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু ইমার্জেন্সি সেল হবে।
জি।
তো ইমার্জেন্সি যারা লাগবে অবশ্যই চলে আসবেন, চালায়া চেক করা, তারপর যে কোনো ভাবে আপনারা দেখে শুনে তারপর নেবেন এবং নাম ট্রান্সফার বাধ্যতামূলক করে কিনতে হবে।
জি জি।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।